বেশি না বলার কারণে হয়তো ধরে রাখতে পারবেন না, তবে আপনাকে বলছি, শিয়াই মানেই মনে করতে হবে এটা ভয়ঙ্কর একটা দৈত্য, একটা দানব। তারপরে একটু আসুন পরের দিকে, যে ঘটনা ঘটল, বিষাদ সিন্ধু পড়ে আশুরায় মহরমকে মূল্যায়ন করা যাবে না। বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত তাদের লিখিত মহরম সম্পর্কের আর্টিকেল পড়ে আপনি স্বচ্ছ ধারণা পাবেন না। ইসলাম ফাউন্ডেশন অনুবাদ করেছে আল বেদায়া ওয়ান নিহায়ায় একটা গ্রন্থ, সবচেয়ে বিশুদ্ধ ইতিহাস গ্রন্থ ইমাম ইবনে কাসির রহিমাহুল্লাহর আট নম্বর এবং সাত নম্বর খণ্ড আল্লাহর ওয়াস্তে পড়ে ইয়াজিদ সম্পর্কে, আব্দুল্লাহ বিন জিয়াদ সম্পর্কে, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে আপনি মন্তব্য করবেন, খুব সাবধান। মহরম পর্ব আমরা পড়েছি, এটা মীর মুশাররফের কল্পনায় কপল কল্পিত বক্তব্য তিনি পেশ করেছেন, যা মহরমের প্রকৃতি ঘটনার সাথে কোনো সম্পর্ক নেই। যার কারণে আমরা আজকে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে গালি দিয়ে থাকি, তার ছেলে ইয়াজিদকেও গালি দিয়ে থাকি, প্রকৃত ঘটনা কিছুই জানি না আমরা। দুঃখজনক বিষয় হলো এখানে আমরা জানি না কেন, যার কারণে যখন সৌদি আরব ইয়ামানের সালাফিদেরকে রক্ষার স্বার্থে, তাদেরকে হেফাজত করার স্বার্থে যখন আক্রমণ করছে, তখন একজন সুন্নি কলামিস্ট, সুন্নি সাংবাদিক সৌদি আরবের সমালোচনা করছেন এমন নগ্ন ভাষায়, মনে হচ্ছে তার কাছে হারামাইন মক্কা মদিনা কিছুই নাই, শিয়ারাই হলো তার সবচেয়ে প্রিয় ব্যক্তি। এটা কোশ্চিন কালেও হতে পারে না। আজীবন শিয়ারা, একটি কথা শুনে রাখুন, এখনো শিয়ারা চায়, শিয়ারা মসজিদে নববীতে সালাত আদায় করে না। হাজী সাহেবরা যারা যাবেন উমরা করতে, হজ করতে যারা যাবেন তারা লক্ষ্য করবেন, অধিকাংশ শিয়ারা বাকি নামক যে গোরস্থান, সেই গোরস্থানের সাইডে তারা দাঁড়িয়ে থাকে। মসজিদের নববীর মধ্যে ঢুকে আল্লাহর নবীকে সালাম দেন, সালাম দিয়ে বেরিয়ে আসে, কিন্তু ওই মসজিদে সালাত আদায় করে না, এই জন্যই যে সেখানে আবু বকর এবং উমরের কবর আছে। তাই রিসেন্ট ঘটনা, মাত্র আড়াই বছর আগের ঘটনা, খোমেনি যখন গেলেন রাসূলের কবর জিয়ারত করতে, বর্তমান ইমাম আব্দুর রহমান হুজাইফি, ডক্টর আব্দুর রহমান হুজাইফি, মদিনা বিশ্ববিদ্যালয়ের প্রবীণ টিচার, তিনি সাথে নিয়ে দেখালেন যেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর, আর এটা হলো আবু বকর, এটা হলো উমর রাদিয়াল্লাহু আনহুর কবর। কেবলমাত্র সালাম দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, বললেন এটা আবু বকর এবং উমর। খোমেনি সাহেব মুখ এঁটে বসে আছেন, সালাম দিলেন না, তাকে দ্রুত বের করে নিয়ে আসছেন, নিয়ে আসার পরে বসাইছেন রোমে। ওনার আড়াই ঘন্টার খুতবা আছে সেই দিনের। পরের দিন শুক্রবার খুতবা দিচ্ছেন খোমেনিকে সামনে বসিয়ে রেখে। সেদিন তিনি যে খুতবাটা দিয়েছিলেন, মুসলিম উম্মার জন্য একটা রেকর্ড খুতবা দিয়েছেন, শিয়াদের সম্পর্কে যত তথ্য আব্দুর রহমান হুজাইফি সেদিন উল্লেখ করেছিলেন। কিন্তু ঘোষণা করলো এক সপ্তাহের মধ্যে আব্দুর রহমান হুজাইফির মাথা কেটে নেব আমরা। তিনি একটি বছর খুতবা দিতে পারেননি। আজও তারা চেষ্টা করে যে বাকিউল গরকাদে আয়েশার কবর আছে, একজন জেনাকারিনী মহিলা, অতএব এই জায়গায় তার কবর থাকবে না, তারা কুদাল দিয়ে কবর খুঁড়ে অন্য যারা মাটি দিতে চায়। এই শিয়াদেরকে আমি ভক্তি করতে পারি? শিয়াদের প্রথম আকীদা হলো এই যে আল্লাহ রাসূলের পরে যারা আবু বকর, ওমর, ওসমান তিনজন খলিফাকে মেনে নিয়ে তাদের কাছে বায়াত করেছে, তারা সবাই কাফের। তাহলে সমস্ত সাহাবীকে কাফের আখ্যায়িত করা হলো না? এ হলো শিয়াদের আকীদা। শিয়ারা এই বাশার আল আসাদের আকীদা এটাই, আহমাদিনেজাদের আকীদা এটা, হাসান রুহানির আকীদা এটাই। আপনি একজন সুন্নি মুসলিম, আপনার এই আকীদা হলো কি করে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবান মা বালাগা মুদ্দান আও নাসিফাহু। শুনে রাখো সাহাবা কেরাম, লা তাসুব্বু আসহাবি, তোমরা আমার কোন সাহাবীকে গালি দিও না, সাবধান, কোন সাহাবীকে গালি দিও না, তাদের অবদান সম্পর্কে জানো। তোমরা যদি উহুদ পাহাড়ের মতো স্বর্ণের খণ্ড আল্লাহ রাস্তায় দান করো, তবুও তারা যে এক মুদ সিকি পরিমাণ সাজে আল্লাহ রাস্তায় দান করেছে, এই এক মুদ সিকি পরিমাণ ছায়ের সমতুল্য তোমরা নেকি অর্জন করতে পারবা না। আমরা যদি উহুদ পাহাড়ের মতো বিশাল স্বর্ণখণ্ড আল্লাহ রাস্তায় দান করি, তবুও সাহাবীদের এক সিকি অর্থ দান করার মতো নেকি আমাদের হবে না। এটা আল্লাহ রাসূল বলে গেছেন। আমি সাহাবীদেরকে গালি দেই কি করে?
এই মহরমের দশ তারিখ যখন আসবে, আগামীকাল বাংলাদেশে উদযাপিত হবে আশুরা মহরমের দশ তারিখ, একটা বকরিকে বেঁধে রেখে বকরিটাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পিটায়া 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 রক্তাক্ত করা হবে, আর বলা হবে এই বুড়ি আয়েশা এর ষড়যন্ত্রের কারণে আলী খলিফা হতে পারেনি। এই বকরিটা হলো আয়েশা, নাউজুবিল্লাহ। মানুষ মূল ইতিহাস জানে না। উসমানীয় খেলাফত ধ্বংস হয়েছে শিয়াদের ষড়যন্ত্রে, ফাতেমীয় খেলাফত ধ্বংস হয়েছে শিয়াদের ষড়যন্ত্রে। আজকে যতটুকু বাকি আছে সৌদি আরব, কুয়েত, বাহরাইন, দুবাই, তারা মুসলিম উম্মার মূল প্রাণ সহি আকীদার রাষ্ট্র। এই রাষ্ট্রগুলোকে হরণ করার ষড়যন্ত্র চলছে মিশর, সিরিয়া এবং তুরস্কের মাধ্যমে। আপনারা দোয়া করুন আল্লাহ যেন হকপন্থী মুসলিমের দেশকে যেন রক্ষা করেন। আমিন। দোয়া ছাড়া উপায় নাই। আজকে চিন্তা করেন, আইএস হলো বর্তমান বিশ্বের জন্য বড় হুমকি। মানুষ বলছে, আমেরিকা বলছে, ব্রিটেন বলছে, অথচ রাশিয়া তাদের উপরে আক্রমণ না করে আক্রমণ করছে সিরিয়ার বিদ্রোহীদের উপরে। কেন? বাশার আল আসাদ সিরিয়ার যত সালাফি আলেম রয়েছে সবগুলোকে মেরে ধূলিসাৎ করে দিয়েছে, কাউকে রাখেনি। ইয়ামানে দারুজ্জামান নামে একটা বিরাট বিশ্ববিদ্যালয় ছিল, বিশ্ববিদ্যালয়ে সাঁইত্রিশ হাজার ছাত্র, একটা বিশ্ববিদ্যালয়, সালাফি বিশ্ববিদ্যালয়। সমস্ত হলগুলো ভেঙে দিয়েছে, বিশ্ববিদ্যালয়টা বন্ধ করে দিয়েছে, পুড়িয়ে শেষ করে দিয়েছে ঘর বাড়ি। এটা ঘটেছে আরো দুই আড়াই বছর আগে, তখন সৌদি আরব কিছু বলেনি। যখন ইয়ামানের রাষ্ট্রযন্ত্র হাতে নিয়ে এগিয়ে চলেছে, ইয়ামান কিন্তু সৌদি আরবের বর্ডারের রাষ্ট্র, যখন ঢুকে যাবে সৌদি আরবে, তখন সালমান আর সহ্য করেনি, বাধ্য হয়েছে আক্রমণ করতে। আর আজকে শিয়াদের উপরে ভক্তি দেখায় বলেছেন যে সৌদি আরব কেন ইয়ামেনের উপরে আক্রমণ করলো। যুক্তি আছে এখানে, আপনার মনে একটু বিরক্ত হয়ে যাচ্ছেন তো। আমি ইতিহাসের দিকে গেলে পরিষ্কার না করলে স্পষ্ট করতে পারি না। একটু এখানে শুনে রাখুন, আপনাকে আপনাকে জাগাতেই হবে, ঘুম ভাঙ্গাতেই হবে। সাদ্দামের যখন যুদ্ধ শুরু করলো, ছেলের নাম সাদ্দাম রাখলেন, প্রকৃত ঘটনা পরে জানলেন। উদ্দেশ্য সাদ্দামের ভালো ছিল না। ঠিক এখনকার অবস্থা, আমরা অন্ধকারে আছি। যুক্তি দিচ্ছে সৌদি আরব ইয়ামানকে সহযোগিতা করার জন্য এগিয়ে গেল, কিন্তু মুরসিকে সহযোগিতা করার জন্য এগিয়ে গেল না কেন?
মুরসিকে তো সেনাবাহিনী থাপ্পড় দিয়ে নামায় দিল, নিয়ে এখন আল সিসি দায়িত্ব নিয়েছে, সেনা শাসক চলছে, সৌদি আরব এগিয়ে গেল না কেন? কত চমৎকার যুক্তি না? ইয়ামানকে রক্ষা করার জন্য এগিয়ে গেল, মিশরকে রক্ষা করার জন্য গেল না কেন? সৌদি আরব তো পাগল নয়। মিস্টার গান্ধীর একটা বক্তব্য, রাজনীতি শিখলে শিখো উমরের কাছে, তবে সময় লাগবে তিন হাজার বছর, একদিনে শেখা যাবে না। এখানে বসে থেকেও রাজনীতি বোঝা যাবে না। মুরসি আর বাশার আল আসাদ আর তুরস্ক আর ইরান পরস্পর মাস্তুতো ভাই। আগের শব্দটা বললাম না, এটা সৌদি আরব ভালো করে জানে। এই তুরস্কই দীর্ঘ একশো বছরের চুক্তির কারণে সৌদি আরব দেশটা গড়তেই পারেনি। তাদের চুক্তি যখন শেষ হয়ে গেছে, কাবা ঘরের মূল ভিতটা ভেঙ্গে দিয়ে নতুন করে তারা গড়া শুরু করেছে। আপনারা দেখছেন না এটা? ইতিপূর্বে পারেনি কেন? তুরস্কের কারণে পারেনি। আজও তুরস্কের বিধান চলছে, রাষ্ট্রীয় আইন তুরস্কের আদতে এখনো চলছে, ভালোভাবে গড়তে পারেনি। আর এক দত্তকে যদি সুযোগ দিয়ে দেয়, এদের বলে ইখওয়ানি মুসলিম ব্রাদারহুড, এটা সালাফি নয়, এরা এরা সালাফি নয়। যদি এরাও শক্তি পায়, সিরিয়াও যদি শক্তি পায়, ইয়ামানও যদি শক্তি পায়, এদিকে ইরান আছে, এই কয়েকটি খাঁটি সালাফি রাষ্ট্র বাঁচবে কি করে? ওই চিন্তা কি মাথায় আছে? একজন মুসলিম সাংবাদিক, খুব বুদ্ধ সাংবাদিক, তার আর্টিকেলটা পড়ে আশ্চর্য হলাম। এখানে যে আকীদাগত গন্ধ, এটা কখনো কেউ বুঝতে পারে না। মুসলিম উম্মার প্রকৃত আকীদার যদি আপনি খোঁজ নিতে চান, তাহলে আপনি খুঁজবেন সৌদি আরব, কুয়েতকে আকীদার মূল ভিত্তি পাওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুইটা জিনিস দায়িত্ব দিয়েছেন। হারাম আইনের দায়িত্ব পৃথিবীর অন্য কাউকে দেননি, দিয়েছেন কাকে? সৌদি আরবকে দিয়েছেন। আপনার তো মাথায় একটু চিন্তা থাকা উচিত, আপনার একটু ভাবনা থাকা উচিত। আজও চাচ্ছে সৌদি আরবের শিয়ারা দ্রুত আরব বসন্তের নামে সিরিয়া এবং মিশরের ঘটনা ঘটিয়ে মুসলিম উম্মার মূল প্রাণকেন্দ্রকে একেবারে শেষ করে দিবে, কিন্তু ইনশাআল্লাহ পারবে না। আল্লাহ যেন হারামাইনকে রক্ষা করেন, আল্লাহুম্মা আমিন। এই ভক্তি রাখতে হবে। এখন যে কথাটা বলতে গিয়ে এই জায়গায় আসছিলাম সেটা হলো, শিয়ারাই সর্বনাশ করছে দুইটা জিনিস। একটা জিনিস হলো মুসলিম উম্মার খেলাফতকে ধ্বংস আগে করেছে, এখন ধ্বংস করার চেষ্টা করছে।
এমনকি এমন একটা কাজ করেছে, বারো ইমাম হলো তাদের শর্ত। ইমানের রুকুন কয়টা? ছয়টা। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহ তাআলা, এই ছয়টা। ইসলামের রুকুন হলো কয়টা? পাঁচটা। এখন ইমাম সাব্যস্ত করার জন্য করছে কি, আল ইমাম আল ঈমানু বিল ইমামা জুজউম মিন ঈমানে বিল্লাহ। এইগুলো তো বুঝবেন না। রাষ্ট্র ক্ষমতাকে আয়ত্ত করা হলো আল্লাহর সাথে ঈমান পোষণ করার অংশ, নাউজুবিল্লাহ। অথচ এটা ঈমান অন্তর্ভুক্ত নয়। এমনকি ওয়ায়াতাবিরু শিয়া রুকনাম মিনাল ইসলাম, ইমামতকে তারা ইসলামের রুকুন বানিয়েছে, ইমানেরও রুকুন বানিয়েছে। অথচ ইমানের রুকুন আর ইসলামের রুকুন সম্পূর্ণ আলাদা হওয়া উচিত। তারা উল্টা দিয়েছে, এটা ওরা করেছে পাঁচটা ছয়টা। এরপরেও বাংলাদেশে চলছে সেই জিনিস। সর্বশেষ কথা বলছি, রাষ্ট্রীয় ক্ষমতায় আগে ইমামত প্রতিষ্ঠা করতে হবে, আকীদা হলো শিয়া রাফেজের আকীদা। ইবনে তাইমিয়া রহিমা বলছেন, কিসবুম বি ইসমাইল মুসলিমিন বাল হুয়া কুফরুন। তিনি বলছেন আগে রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে, এটা হলো শিয়াদের আকীদা। এই খোমেনি চালু করলো, আর এটাই মুসলিম বিশ্বের রাজনীতি হিসাবে, ইসলামী রাজনীতি হিসাবে চালু হয়ে গেল। ইবনে তাইমিয়া সেই যুগেই বলে গেছেন, আঠাশ পৃষ্ঠায় তিনি বলেছেন এটা হলো মুসলিম উম্মার উপরে মিথ্যাচার, এটা হলো একটা কুফরি আকীদা। আঠাশ পৃষ্ঠা হলো মিনহাজুস সুন্নাহ। অতএব শিয়াদের উপরে ভক্তি করা যাবে না, ইরানকে, বাশার আল আসাদকে চুমু দেওয়া যাবে না, অতি ভক্তি দেখানো যাবে না, এরা মুসলিম উম্মার শত্রু। আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ যেন মুসলিম উম্মাকে রক্ষা করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন হারামাইনকে রক্ষা করেন, শিয়াদেরকে যেন আল্লাহ পর্যদুস্ত করেন। আজকে রাশিয়া যেভাবে সিরিয়ার সালাফি বিদ্রোহের উপরে আক্রমণ চালাচ্ছে, আল্লাহ তুমি রাশিয়াকে উচিত শিক্ষা দান করো। অতএব আল্লাহ যেন পুরো মুসলিম উম্মাকে শিয়াদের এই কবল থেকে যেন রক্ষা করেন, আল্লাহুম্মা আমিন। আপনি অন্তর থেকে দোয়া করুন। যেখানে এই সিরিয়াতেই বলতে গেলে অনেক কথা চলে আসে, আমি শেষ করে দিই। সিরিয়াতেই ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ কবর রয়েছে, সিরিয়াতে ইবনু হাজার আসকালানির কবর, সিরিয়াতে ইবনুল কাইয়িমের কবর, সিরিয়াতে ইবনু কাসির রহিমাহুল্লাহর কবর। এই সমস্ত মনীষী সব সিরিয়াতে অবস্থান করেছেন এবং সিরিয়া হলো জ্ঞান কেন্দ্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা মক্কাও একসময় ঠাঁই পাবে না, দুই জায়গায় ঠাঁই পাবে, একটা হলো ইয়ামান আর একটা হলো সিরিয়া, সেখানে গেলে তোমরা নিরাপত্তা পাবে। এটা সিরিয়া সম্পর্কে, ইয়ামেন সম্পর্কে হাদিসে পৃথক অধ্যায় রয়েছে। আল্লাহ তুমি মুসলিম উম্মার এই দুই ভূখণ্ডকে শিয়াদের সন্ত্রাসীদের থেকে তুমি রক্ষা করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমেরিকা ব্রিটেনের ষড়যন্ত্রতে তুমি রক্ষা করো, আল্লাহুম্মা আমিন। আকুলু কাউলি হাদা।